ওম শ্রী শ্রী অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী গ্রন্থ প্রথম খণ্ড থেকে পাঠ। পূর্বকগণের নিকট আপাদমস্তক ঋণ। তৎপরে শ্রী শ্রী babamoni বলিলেন, দেখো হে, ব্যক্তিগতভাবে আমার কথা এই যে আমি পূর্বকগণের কাছে আপাদমস্তক ঋণী। কেশাগ্র থেকে পদনখাগ্র পর্যন্ত আমার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা অণুপরমাণু একটা না একটা মহাভাব বহন করে বেড়াচ্ছে এবং সেই মহাভাবগুলি সব আমি অপরের কাছ থেকে পেয়েছি। ক খ আমি নিজে শিখিনি, আর কেউ এসে শিখিয়ে গেছেন। কোনটা ভালো কোনটা মন্দ তার বিচার শৈশবাবধি অন্য লোকে আমার ভেতরে প্রবেশ করিয়ে দেবার চেষ্টা করেছেন। একজন যদি বলেছেন মিথ্যা কথা পাপ, অপরজন এসে বলেছেন পরনিন্দা পাপ। তৃতীয় এক ব্যক্তি বলেছেন পরধনে দৃষ্টি দেওয়া পাপ। চতুর্থ এক ব্যক্তি বলেছেন পরনিষ্ঠ চিন্তা করা পাপ। এক একজনের এক একটি কথা এক এক রকমে আমার কর্ম, বাক্য, চিন্তা এবং জীবনকে গঠন করেছে। এখন বলো, আমি এদের কারোই বা প্রতিধ্বনি বটি আর কারোই বা প্রতিধ্বনি নই। আপাদমস্তক যার ঋণ, সে কার কাছে ঋণ স্বীকার করবে আর কার কাছে তা করবে না? একটা মোটর কারের টায়ার যদি হয় ইংল্যান্ডে তৈরি, টিউব যদি হয় ফ্রান্সে তৈরি, স্প্রিং যদি হয় জার্মানিতে তৈরি, সিলিন্ডারগুলি যদি হয় পোল্যান্ডে তৈরি, পেট্রোল ট্যাঙ্ক যদি হয় রাশিয়ায় তৈরি, বডি যদি হয় তুরস্কে তৈরি, হুড যদি হয় জাপানে তৈরি, তাহলে সবগুলো একত্র ফিট করার পরে তার গায়ে কি লেবেলে দেওয়া চলবে মেড ইন ইটালি, ইটালিতে প্রস্তুত? যাদের বই পড়ি নাই তাদের কাছেও আমি ঋণী, কারণ তাদের বই যারা পড়েছেন এমন লোকদের কাছে সৎ কথা আমি শুনেছি। যাদের কথা শুনি নাই তাদের কাছেও আমি ঋণী, কারণ তাদের কথা যারা শুনেছেন এমন লোকদের কাছে সৎ কথা আমি শুনেছি। রাস্তায় দাঁড়িয়ে একটা দিনমজুরের সঙ্গে যদি এক মিনিট কথা কও, তাতেও তুমি তোমার অজ্ঞাতসারে তার কাছ থেকে কিছু ঋণ সংগ্রহ করো। একটা লোকের মুখপানে যদি নিঃশব্দে দু মিনিট তাকাও, তাতেও তুমি নিজের অজ্ঞাতসারে প্রচুর ঋণ সংগ্রহ করো।
তোমার নিবার ইচ্ছা থাকুক বা না থাকুক, জগৎ তোমাকে দশ দিক থেকে অবিরাম শুধু ঋণ দান করে যাচ্ছে। একটি মিনিট বেশি বাঁচো তো, একটি মিনিটের জন্য তোমার ঋণের বোঝা বেড়ে যাচ্ছে। জগতের যত বস্তু, যত প্রাণী, সব এক একটা লোন অফিস। যেদিকেই চলো, যেদিকে বসো, কিছু কিছু ঋণ নিতেই হবে। যতবার নিঃশ্বাস টানছ ততবার ঋণ গ্রহণ করছ। সুতরাং যত মহৎ তোমার আগে গিয়েছে বা এসেছেন, সকলেরই তুমি প্রতিধ্বনি। এ কথায় রুষ্টিরও কিছু নেই, তুষ্টিরও কিছু নেই। জগতের সেবার মধ্য দিয়া ঋণ পরিশোধ। শ্রী শ্রী babamoni বলিতে লাগিলেন, আমরা যে কত ঋণী আছি সে কথা স্মরণ রাখি না বলেই তো জগৎকে কে কত দান করেছি তার গৌরব করে বেড়াই। জগৎ আমাকে নিজের ভাণ্ডার থেকে সম্পদ প্রদান করে কোটিপতি করেছে। আমি তাকে বিনিময়ে অশ্রদ্ধার দুটি একটি কণা করে দিয়েই হয়তো মনে করছি যে আমার মতো দাতা আর কে আছে। নববর্ষের বাণী সংগ্রহ করতে এসেছ তো, তবে শোনো, নিখিল জগতের কাছে তুমি আকণ্ঠ ঋণে মগ্ন। জগতের সেবার ভেতর দিয়ে এই ঋণ তোমাকে পরিশোধ করতে হবে। অকপট নিরহংকার মনে, সরল নিরভিমান প্রাণে জগৎকে তোমার সমগ্র শক্তি, সামর্থ্য, বুদ্ধি, প্রতিভা দিয়ে পরিচর্যা করতে হবে। জগৎকে সেবা দিয়ে জগতের কোনো উপকার যে তুমি করছো না, তোমার নিজেরই যে উপকার করছো, নিজেকেই সেই ঋণমুক্ত করবার প্রয়াস পাচ্ছ, এই কথা স্মরণে রেখে জগৎকে সেবা দিতে হবে। আমি ঋণী আছি এ কথা স্মরণ রাখলে জগৎকে সেবা দিয়ে তার জন্য আর অহংকার আসে না, কিংবা এই সেবার বিনিময়ে জগতের কাছ থেকে আমার প্রাপ্য কিছু আছে এ কথাও মনে জাগে না। তোর কি মনে থাকে না জগৎ মাঝে সবার কাছে আছে রে কত দেনা, প্রতিবিন্দু রক্তরে তোর দিলেও ঋণের নাহি কোর, লক্ষ জনম দিলেও ঢেলে এ দেনা শোধ হবে না। জন্ম জন্ম আসতে হবে এই অনিত্য মিথ্যা ভবে, বিশ্বজনার সেবার তরে হয়ে যে আছিস কেনা। শ্রী শ্রী অখণ্ড সংহিতা থেকে নির্বাচিত অংশ পাঠ এখানেই সমাপ্ত।